সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে যখন দিন দিন একেবারে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে, তখনই লন্ডন সফরে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফর যেতেই রাজ্যের বিরুদ্ধে একেবারে কড়া চিঠি রাষ্ট্রপতির কাছে। রাজ্যপাল কিন্তু এবার খেলে দিলেন। দর্শক, আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে প্রথম থেকেই বিতর্ক তৈরি হয়েছিল। রাজ্যের বিরোধী দল সিপিএম দাবি করেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে লন্ডন থেকে নাকি কোনো চিঠি আসেনি, কোনো আমন্ত্রণপত্রই আসেনি। তারপরই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি আমন্ত্রণপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় এবং তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব দাবি করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ছোট করার জন্য এবং হেয় করার জন্য রাজ্যের বিরোধী দলগুলো এই রকমটা করছে। এরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে হাজির হতেই আরজিকরের প্রাক্তন ছাত্রছাত্রীরা রাজ্যের বিরুদ্ধে, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে বিস্ফোরক চিঠি পাঠিয়েছিল লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর এই আবহে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফরে, তখন রাজ্যের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক চিঠি গেল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডন সফরে যাওয়ার সময় তাকে আমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন বা শুভেচ্ছা জানিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাই অনেকেই মনে করেছিল যে রাজ্যর এবং রাজ্যপাল যে সংঘাত চরমে উঠেছে সেটা হয়তো এবার আর থাকবে না বা এই সংঘাত অনেকটাই মিটে গিয়েছে, কিন্তু তা একেবারেই নয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লন্ডনে যেতেই রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক চিঠি রাজ্যপাল সিভি আনন্দ বোসের রাষ্ট্রপতির কাছে। কী চিঠি পাঠিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস, দেখুন দর্শক। দু হাজার বাইশ সালের জুন মাসে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল। তবে ওই বিল এ সই করেননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে সাম্প্রতিক অতীতে রাজ্য ও রাজ্যপালের মধ্যে তালমিলের ছবি সামনে আসার পর অনেকেই মনে করেছিলেন ওই বিল হয়তো রাজভবনে সম্প্রীতি মিলবে বা রাজ্যপাল ওই বিলে হয়তো সই করবে, রাজ্যপাল অনুমতি দিবে।
কিন্তু সেগুড়ে বালি, রাজ্যের সমস্ত আশা একেবারে শেষ করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কারণ রাজভবন সূত্রের খবর, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিলে সই তো দূর আস্ত ওই বিল রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যার জেরে রাজ্য রাজ্যপালের মধ্যে অতীতের সংঘাতের আবহ আবার ফিরল কিনা তা নিয়ে নানান মহলে একেবারে আলোচনা শুরু হয়ে গিয়েছে। পদাধিকার বলে রাজ্যের সবকটি বিশ্ববিদ্যালয় আচার্য রাজ্যপাল গত দু হাজার বাইশ সালের জুনে বিধানসভায় পশ্চিমবঙ্গ বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী দু হাজার বাইশ বিলটি পেশ করেছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওই বিলের প্রস্তাব অনুযায়ী বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির ভিজিটের পদ থেকে রাজ্যপালকে সরিয়ে সেখানে শিক্ষামন্ত্রীকে বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও ওই বিলের বিরোধিতা করে সেদিন বিধানসভায় ওয়াকআউট করেছিলেন পদ্ম শিবির। সংখ্যাগরিষ্ঠতার জেরে বিরোধী শূন্য বিধানসভায় পাশ হয়েছিল এই বিল। বিল পাঠানো হয়েছিল রাজভবনে। এই আবহে হঠাৎ মতবিরোধ ভুলে সম্প্রতি রাজ্য ও রাজ্যপালের সম্পর্কের উন্নতি দেখা গিয়েছিল। গত বছরের শেষে বিধায়কদের শপথ বাক্য পাঠ করাতে রাজ্যপাল যেমন বিধানসভায় গিয়েছিলেন, তেমনই রাজভবনের চায়ের আমন্ত্রণে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন সরকারি বিশ্ববিদ্যালয়ের বিলটি রাজভবনের তরফে রাষ্ট্রপতির কাছে পাঠানোর খবর সামনে আসতেই ফের রাজ্য বনাম নবান্নের সংঘাতের আবহ দেখছে রাজনৈতিকবিদরা। যদিও এই ব্যাপারে রাজ্য বা রাজভবনের অফিসিয়াল কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত আমরা পাইনি। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শাসক বিরোধীদের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ সামনে এসেছে। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, পদাধিকারী বলে বলেই বলেই রাজ্যপাল উপাচার্য, সারা দেশে এটাই নিয়ম। বাংলায় সেই নিয়ম বদল আনতে চাইলে হবে কেন? সম্ভবত সেই কারণেই বিলে সম্মতি দেয়নি রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাল্টা হিসাবে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, রাজ্যপাল যে নিরপেক্ষ আচরণ করছেন না এটা সকলেরই জানা, এটা নিয়ে নতুন কি আর বলার থাকতে পারে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন লন্ডন সফর নিয়ে ব্যস্ত বা লন্ডন সফরে ব্যস্ত, তখনই রাজ্যের বিরুদ্ধে চিঠি গেল দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। এখন তিনি কি পদক্ষেপ নেয় সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু দু হাজার বাইশ সালের জুন মাসে পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বিল পাস হয়েছিল। প্রায় দু হাজার বাইশ সালে দর্শক এই বিল পাস হয়েছিল। তবে এই বিলে সই করেনি রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই নিয়ে রাজ্য এবং রাজ্যপাল সংঘাত যখন চরমে উঠেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন লন্ডন সফরে গিয়েছে, তখনই রাজ্যের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক চিঠি রাষ্ট্রপতির কাছে। তবে সাম্প্রতিক অতীতে রাজ্য ও রাজ্যপালের মধ্যে তালমিলের ছবি সামনে আসার পর অনেকেই মনে করেছিলেন ওই বিল হয়তো পাস করে দিবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কিন্তু রাজ্যের সমস্ত আশায় জল ঢেলে একেবারে সেগুড়ে বালি। রাজভবন সূত্রের খবর, বেসরকারি বিশ্ববিদ্যালয় এর বিলে সই তো দূর, আস্ত ওই বিলটি এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর যার জেরে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে অতীতের সংঘাতের আবহ আবার ফিরল কিনা তা নিয়ে নানান মহলে একেবারে জোর আলোচনা শুরু হয়ে গিয়েছে। পদাধিকারী বলে রাজ্যের সবকটি বিশ্ববিদ্যালয়ের আচার্য রাজ্যপাল। গত দু হাজার বাইশ সালের জুন মাসে বিধানসভায় পশ্চিমবঙ্গ বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন দু হাজার বাইশ বিলটি পেশ করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ওই বিলের প্রস্তাব অনুযায়ী বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির ভিজিটর পদ থেকে রাজ্যপালকে সরিয়ে সেখানে শিক্ষামন্ত্রীকে বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে রাজ্যের সেই আবেদন বা রাজ্যের সেই বিল সরাসরি খারিজ করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু তাই নয়, সেই বিল তো সেই বিলে তো সই করা তো দূরের কথা, সেই বিল এবার পাঠিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। আর জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরের মাঝেই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।